নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি সকাল সকাল নিয়ে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। মাশরুম আর মটরশুঁটি দিয়ে একটা নতুন রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, মাশরুমটা বানানোর জন্য এই পেঁয়াজ, আদা, রসুন, মটরশুঁটি আমি সব ছাড়িয়ে নেব, কেটে নিচ্ছি, নিয়ে রান্নাটা বসিয়ে দেব। মটরশুঁটি দিয়ে মাশরুমটা বানালে খুব টেস্ট হয়, রুটি দিয়েও ভালো লাগে, পরোটা দিয়েও ভালো লাগে, বা গরম ভাতেও খুব ভালো লাগে, শীতকালেই ভালো লাগে খেতে। বন্ধুরা, মাশরুমটা বানানোর জন্য আমি আদা রসুনটা শিলে বেটে নেব। বন্ধুরা, আদা রসুনটা বাটা হয়ে গেছে, আমি তুলে নেব। বন্ধুরা, মাশরুম অনেকে রান্না করে, কিন্তু এই মাশরুমের গোড়া এই দিকটা কিন্তু অনেক কেটে নেয়, অনেকে এটা জানে না এই ব্যাপারটা। এটা কিন্তু কেটে নিতে হয়, কারণ এই গোড়াটা তো মাটিতে চাষ করে অনেকে, বাড়িতে চাষ করে, এই গোড়াটা পুরো কেটে বাদ দিয়ে দিতে হয়। আর এটা তো কেনাই মাশরুম, আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু আমাদের গ্রামের দিকে যে মাশরুমটা হয়, এটা আমরা মাশরুম বলি না, কুঁড়ক বলি। ওটা কিন্তু টেস্ট এর থেকেও ভালো, এটাও ভালো টেস্ট, খারাপ না। তো ওটার টেস্ট খুব সুন্দর, ওটা বর্ষাকালে হয়, আপনাদের সঙ্গে ওটাও রান্না করে আমি দেখাবো যখন হবে। বন্ধুরা, মাশরুমটা ধোয়ার জন্য আমি গরম জল কড়াইতে বসিয়ে দিয়েছিলাম আগে থেকে। এটা ঠান্ডা জলে ধুইবেন না, গরম জলে ধুলে ভালো, এটা কোনো কিছু এ থাকলে বার হয়ে যাবে নোংরাটা। ভালো করে ধুয়ে তারপরে কেটে নিতে হবে। এরমভাবে সুন্দর করে রোগড়ে রোগড়ে আস্তেভাবে ধুইবে। কতটা নোংরা উঠছে দেখুন বন্ধুরা, জলে থেকে। গরম জলটা দিয়েছি বলেই কিন্তু উঠছে, ঠান্ডা জলে উঠবে না। বন্ধুরা, আমি মাশরুমটা বটি দিয়ে কেটে নেবো, আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন। এইভাবে চার ভাগে ভাগ করে নেব মাশরুমটা। বড় মাশরুমগুলো 6 ভাগে ভাগ করব, আর ছোট মাশরুমগুলো 4 ভাগে ভাগ করে নিচ্ছি। এই মাশরুমটা কিন্তু মাংস মতো লাগে, খুব টেস্ট লাগে খেতে। বন্ধুরা, কড়াটা গরম হয়ে গেছে, আমি কড়াতে তেল দিয়ে নেব। আমি কিন্তু সর্ষের তেল ব্যবহার করছি না, রিফাইন তেল দেব। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে।
কড়াইতে তেলটা দিয়েছি, তেলটা গরম হোক, গরম হয়ে গেলে আমি আপনাদের দেখাবো। তেলটা গরম হয়ে গেছে, তেলের ওপরে জিরেটা ফোড়ন দিয়ে নেব, পেঁয়াজটা দিয়ে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কা সব একসঙ্গে দিয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু টমেটোর পরিমাণটা বেশি দিতে হবে। ভালোভাবে নাড়িয়ে নেব, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটাটা দিয়ে দেবো। সাদা তেলে করছি বলে পেঁয়াজটা মনে হচ্ছে যেন ভাজা ভাজা হয়নি, কিন্তু পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আদা রসুনটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। এবারে আমি টমেটোগুলো দিয়ে দেব। টমেটোর পরিমাণটা কিন্তু অনেকটা বেশি আছে। দিয়ে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব বেশিক্ষণ সময় লাগে না। মশলাটা কষানো নিয়েই কথা, মশলাটা সুন্দরভাবে কষালে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর সব রান্নার থেকেও অনেক তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়। পুরো রান্নাটা কষা কষাই হবে, জল ছাড়াই। খুব সুন্দর খেতে লাগে, পুরো মাংসর মতন লাগে। আমি মশলার ওপর নুনটা দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বা একেবারে যতটা পরিমাণে রান্নার নুন লাগবে আমি ততটাই দিয়ে দিয়েছি মশলার ওপরে। আপনারা চাইলে কষার সময়ও দিতে পারেন। এই মশলার ওপরে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আপনাদের পরিমাণ মতন আপনারা দেবেন। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি তরকারিটা ঝাল হওয়ার জন্য, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু কালার হওয়ার জন্য। এই মাশরুম রান্নাটা বা যে কোনো মাংস টাংস রান্না করে না কালার আসলে দেখতেও ভালো লাগে না, খেতে সুন্দর হয় কিন্তু দেখতে ভালো লাগে না, তার জন্য 1 চামচ জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটাতে কিন্তু কাঁচা জিরে বেটে দিলে ভালো লাগে না। ভালো করে মাখিয়ে নেব।
বন্ধুরা, তেলটা ছেড়ে দিয়েছে, আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবার মাশরুমগুলো দিয়ে দেব। মাশরুম আর মটরশুঁটিটা দিয়ে দেবো এর উপরে। বন্ধুরা, মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি মশলা কষানোর উপরে, ভালোভাবে নাড়িয়ে নেব। মটরশুঁটিটা আমি দিয়েছি একটু আগে সিদ্ধ হওয়ার জন্য একটু ভালোভাবে। আর এবারে আমি মাশরুমগুলো দিয়ে দেব। মাশরুমগুলো দিয়ে দিচ্ছি মটরশুঁটির ওপরে, মশলার ওপরে। এটা কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না, কষাতে কষাতেই হয়ে যাবে। ভালোভাবে নাড়িয়ে নেব। বন্ধুরা, তরকারিটা স্বাদ বাড়ানোর জন্য আমি একটু চিনি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু চিনিটা দিলে টেস্টটা খুব সুন্দর হয়। বন্ধুরা, আমি এটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবার একটু চাপা দিয়ে নেব। বন্ধুরা, এটাতে কিন্তু জল দিতে লাগে না, এটা জল ছেড়ে দেয়। জল দিলে কিন্তু খেতে ভালো লাগে না, পুরো তরকারিটা পানসে হয়ে যায়। এরম আস্তে আস্তে উনুনে হালকা আঁচেতে কষাতে হবে, কষিয়ে চাপা দিতে হবে। চাপা দিলে কিন্তু জলটা ছেড়ে যাবে। বন্ধুরা, এক চামচ ঘি দিয়ে নেব। আপনারা চাইলে মাখনও দিতে পারেন, আমি কিন্তু ঘি দিয়ে নিচ্ছি। এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এবারে সব থেকে শেষে যেটা দেওয়ার কথা, এই কাস্তুরি মেথিটা দিয়ে দেবো। এই কাস্তুরি মেথিটা দিলে কিন্তু রান্নার টেস্টটা পুরো বদলে যায়। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন, কিন্তু ধনে পাতা অতটা ভালো লাগবে না। কাস্তুরি মেথিটা যতটা টেস্ট আনবে তরকারিতে, ধনে পাতা অতটা ভালো লাগবে না। কাস্তুরি মেথিটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব, নিয়ে তরকারিটা নামিয়ে নেব। আমার রান্না রেডি। বন্ধুরা, আমার মাশরুমটা রান্না হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, আর খেতেও খুব সুন্দর হয়েছে। রুটি বা পরোটা দিয়ে একদম জাস্ট জমে যাবে। অনেকে মাশরুম শুধু বানায়, কিন্তু মটরশুঁটি দিয়ে বানালে টেস্টটা খুব সুন্দর হয়। আর শীতকাল মানেই তো মটরশুঁটি। এখন মটরশুঁটি সবসময় পাওয়া যাচ্ছে, কিন্তু শীতের মটরশুঁটির টেস্টটাই আলাদা। মাশরুম রান্না করার জন্য কিন্তু তেলের পরিমাণটা দ্বিগুণ দিতে হবে, না হলে তেল তেলে না হলে মাশরুমটা খেতে ভালো লাগে না। আর আপনারা সাদা তেলে কিন্তু অতি অবশ্যই বানাবেন।
বন্ধুরা, খেতে জাস্ট সুন্দর হয়েছে। আমি রান্না করছি বলে আমি বলছি না, আপনারাও বানিয়ে দেখবেন। কাস্তুরি মেথিটা দিয়েছে বলে টেস্টটা পুরো একদম বদলে গেছে, খুব সুন্দর টেস্ট হয়েছে।